মহানগরীর পক্ষ থেকে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রত্যেক সদস্য, সাথী এবং কর্মীদের একটি সুনির্দিষ্ট কোটা নির্ধারণ করে দেয়া হয়েছে। আমাদের সদস্যদের কমপক্ষে বারো জন সমর্থক বৃদ্ধি করতে হবে, প্রত্যেক সাথীরা কমপক্ষে দশ জন সমর্থক বৃদ্ধি করতে হবে, প্রত্যেক কর্মী কমপক্ষে পাঁচজন কর্মী বৃদ্ধি করতে হবে। আমি নিশ্চিতভাবে জানি, আমরা যদি সদস্য ভাইরা যদি সিদ্ধান্ত নিই, তাহলে প্রত্যেক সদস্য, প্রত্যেক সাথী ভাইরা যদি সিদ্ধান্ত নিই, প্রত্যেক সাথী ভাইদের যে কোটা আছে সেই কোটা ফিল আপ করা সম্ভব, সম্ভব কিনা? এখন এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটি হচ্ছে আমাদের যে কর্মীরা রয়েছে, বিশাল কর্মী বাহিনী, সেই কর্মী বাহিনীকেও এই দাওয়াতি কাজের গুরুত্ব, কর্তব্য এবং এই দাওয়াতি দশকে তার যে দায়িত্ব আছে তার কাছেও পাঁচটি সমর্থক ফরম পূরণ করে দিয়ে তাকে কর্মী বৈঠকের মাধ্যমে, কর্মী সমাবেশের মাধ্যমে বুঝিয়ে দিয়ে তার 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 ভিতরেও এই দাওয়াতি কাজের কর্তব্যবোধ যদি আমরা সৃষ্টি করতে পারি, আমাদের অনেক কর্মী আছে, সবাই যদি এইভাবে যদি প্রত্যেকটি এলাকায় এলাকায়, প্রত্যেকটি উপশাখায়, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র যাই হোক না কেন, আমাদের বিরুদ্ধে কুৎসারটনা যাই করা হোক না কেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যেখানে কুৎসারটনা যতই বেশি হোক না কেন, যেখানে অপপ্রচার যতই বেশি চলুক না কেন, এই অপপ্রচারেই আমাদের আন্দোলনের সঠিক প্রচারের জন্য একটি মাধ্যম হিসাবে আল্লাহর পক্ষ থেকেই আমরা দাওয়াতি কাজের মধ্য দিয়ে সেটিকে নেগেটিভের পরিবর্তে পজিটিভ একটি রেজাল্ট হিসাবে আমরা নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা যারা সংগঠনের এই শপথের কর্মী, আমরা আস্থা এবং বিশ্বাস অনেক বেশি আমাদের সুদৃঢ় করতে হবে। আমাদের বিশ্বাসের জায়গাকে আরো অনেক বেশি মজবুত করতে হবে। আমাদের ভিতরে হতাশা কাজ করলে চলবে না যে পুরো দেশব্যাপী ইসলাম এবং ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে, আমাদের কি হবে, আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের আমিরে জামাত সহ আমাদের নেতৃবৃন্দদেরকে জেলে পুরে রাখা হয়েছে, এই পরিস্থিতিতে আমরা কাজ কিভাবে করব? এভাবে হতাশ হয়ে যদি আমরা আমরা যদি গুটিয়ে বসে থাকি তাহলে কিন্তু চলবে না। প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেকটি প্রাণে প্রাণে, প্রত্যেকটি হৃদয়ে, প্রত্যেকটি কর্মীর মনে এই জাগরণ আজকে জাগাতে হবে। আজকে পুরো দেশব্যাপী যেই সংগঠনগুলো আছে, আওয়ামী লীগের কথা বলি, বিএনপির কথা বলি, জাতীয় পার্টির কথা বলি, আজকে জাতির কাছে জাতির কাছে বিভিন্ন ইস্যুতে জাতির অধিকার অধিকার নষ্ট করার ক্ষেত্রে, অধিকার থেকে বঞ্চিত করার ক্ষেত্রে সবচাইতে বড় ধোঁকাবাজের দায়িত্ব পালন করেছে এই এই দলগুলো, ঠিক কিনা? আজকে আমাদেরকে আমরা জাতির খেদমতে আগামী দিনে যোগ্যতার সাথে এগিয়ে আসব, এই কারণে আমাদেরকে মাঝে মাঝে যুদ্ধ অপরাধী, মাঝে মাঝে মানবতা বিরোধী অপরাধী, মাঝে মাঝে আরো বিভিন্ন নাম দিয়ে আমাদেরকে জাতির কাছ থেকে দূরে রাখতে চায়। আমরা আজকে দাওয়াতি কাজের মাধ্যমে প্রত্যেকটি প্রাণে প্রাণে প্রত্যেকটি মানুষের কাছে এই দাওয়াত উপস্থাপন করতে চাই। যারা গত দিনগুলোতে, বিগত দিনগুলোতে মানুষকে বিভিন্ন ওয়াদা দিয়ে ধোঁকা দিয়েছে, আমরা ধোঁকা নয়, আমরা কাজের মাধ্যমে আমরা কাজের মাধ্যমে দ্বীনি চরিত্রের মাধ্যমে, রাসূলের আদর্শের মাধ্যমে আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, এই দলগুলোর পরে আগামী দিনে যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে বড় বড় ক্যাম্পাসগুলোতে, বড় বড় শহরগুলোতে ইসলামী ছাত্র শিবিরের যে জোয়ার শুরু হয়েছে, সে জোয়ারের জোয়ারকে ঠেকানোর জন্য আজকে বিভিন্ন নামে বেনামে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এবং আমাদের সংগঠনের ভিতরেও আমাদের দায়িত্বশীলদের বিরুদ্ধে কুৎসা রটনা করার মধ্য দিয়েও আমাদের যে আস্থার যে জায়গাগুলো আছে, সে আস্থার জায়গাগুলোকে আজকে নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি ইসলামী ছাত্র শিবিরের এক এক করে একশত ছত্রিশ জন ভাই জীবন দিয়েছে। তারা মনে করত যে আমরা তাহাজ্জুদের নামাজের মধ্য দিয়ে তাহাজ্জুদের নামাজের মধ্য দিয়ে আমরা শাহাদাতের মর্যাদা কামনা করতাম আর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যেতাম। এরকম যারা নিয়ত করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করেছে। আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি একশত ছত্রিশ জন নয় কেন, আরো যদি আমাদেরকে জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, একশত ছত্রিশ জন ভাই যেভাবে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর দরবারে শাহাদাতের মর্যাদা কামনা করত এবং নিজের চরিত্রকে নিষ্কলুষ চরিত্র হিসেবে গঠন করার জন্য চেষ্টা করত, আমরাও যদি সেই চেষ্টার ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র যাই হোক না কেন, আমাদের বিরুদ্ধে জেল জুলুম যাই হোক না কেন, আমাদের গতিকে কেউ রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন সে দাওয়াতি কাজের জন্য আমরা এগিয়ে যাই। আগামী দিনে যে সুন্দর বাংলাদেশ হবে, সেই প্রত্যাশিত বাংলাদেশের জন্য আমরা কাজ করার মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষের হৃদয়ে এমন একটি আস্থা এবং বিশ্বাসের সঞ্চার করি যে আস্থা এবং বিশ্বাসের ভিতরে এই বিশ্বাস জন্ম হবে যে আগামী দিনে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশে ইসলামী ছাত্র shibir ছাড়া, ইসলামী আন্দোলন ছাড়া অন্য কোনো আন্দোলন নেতৃত্ব দেওয়ার মতো সেই নেতৃত্বের উপযোগী ব্যক্তি হিসাবে আর কোনো সংগঠন থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই বিশ্বাস এবং আস্থা নিয়ে এমন ভাবে দাওয়াত অভিযানে নামার সুযোগ দান করুন যাতে আমাদের এমন কোনো সমর্থক থাকে না, এমন কোনো বন্ধু থাকে না, এমন কোনো কর্মী থাকে না, এমন কোনো জনশক্তি থাকে না যারা দাওয়াতের আওতায় থাকবে না বা দাওয়াতি কাজে অংশগ্রহণ করার ক্ষেত্রে কার্পণ্যতা বোধ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন দায়ী হিসেবে, মর্যাদাকর দায়ী হিসেবে এই নিজেদেরকে ময়দানে আসার জন্য তৌফিক দান করুন। একটি আয়াত আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার মধ্য দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। প্রিয় ভাইরা, আমরা আয়াতটি খুবই পরিচিত আমাদের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে অনেক মানুষ অনেক কথা বলে, অনেক বিষয়ে তারা নিজেদের স্বার্থের কথা, নিজেদের ব্যবসার কথা, নিজেদের অনেক বিষয়ে কথা বলে, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে কার কথা বলে? আল্লাহর কথা বলে। শুধু আল্লাহর কথা বলে এরকম নয়, আবার সেই কথাগুলো নিজে আমল করার জন্য চেষ্টা করে এবং ঘোষণা দেয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সেই প্রিয় ব্যক্তি হওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। দাওয়াতে কাজ করতে গিয়ে ছোটখাটো অনেক প্রবলেম হবে, হ্যাঁ, অনেকজন আপনাকে গালি দিবে, অনেক জায়গায় হয়তো থাপ্পড় চুপড়ও খেতে পারে, অনেক জায়গায় অনেক সমস্যা হতে পারে। দাওয়াতি কাজের সুন্দর চরিত্রের ব্যাপারে বলা হয়েছে হামিম সিজদায়, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসান। যদি তোমার যদি কারোর সাথে মন্দ আচরণ করা হয়, খারাপ আচরণ করা হয়, দায়িত্ব হবে সুন্দর আচরণ করা। আর সেটি যদি আমরা করতে পারি, ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আর এটি যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে আমার চরম শত্রু আমাদের জন্য বন্ধুতে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি চরিত্র নিয়ে কাজ করার জন্য তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেকটি জনশক্তিকে এই কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন অংশগ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।